তোমার লেগা আনতে ভুলি নাই।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আজকে আমরা দেখব হারিয়ে যাওয়া সেরা ৯টি বিজ্ঞাপন।
সে যে কোন শিহরণ।
সেন্সেশন এখন নতুন প্যাকে, চকলেট, স্ট্রবেরি ও ক্লাসিকের তিনটি ভ্যারিয়েন্টে।
রিস্ক নেবেন না, কারণ সবার আগে চাই নিজের নিরাপত্তা। আর তাই উন্নত মানের কন্ডম হিরো অপরিকল্পিত গর্ভধারণ, HIV AIDS সহ মারাত্মক যৌন রোগ থেকে আপনাকে দেয় নিরাপত্তা।
এই বিজ্ঞাপনটি অনেক পুরনো।
দেখলাম রাজা কন্ডম লইলি। আমি বরাবর রাজাই কিনি, বরাবর। দোস্ত, গঞ্জে চাকরি করি, ছুটি ছাটাই পরিবারের কাছে যাই। আমাগো পরিবার পরিকল্পনার লাইগা রাজা কন্ডমই ভালা। আমার স্ত্রীরও ওই একই পছন্দ, রাজার উপরই আমাগো আস্থা। তোমার লেগা আনতে ভুলি নাই।
নাম রাজা, আত্মার নাম রাজা, সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম। রাজা, বিদেশে তৈরি উন্নত মানের কন্ডম।
মনটা আজ খারাপ খারাপ লাগতেছে।
আরে কইস না, ঘরে শান্তি নাই। এই ফুলা বান্ধালে আবার কয়তাম পারছে না, চারটা ফুলা অনেক হানাহানি কানাকানি, কেমনে জায়গা জমি নিব আমার তো নিয়ে বেচা খাইব হইতে হইতে এই চিন্তা ভাবনা করতেছে। এটার লেগে মনটা শান্তি নাই বয়ে গেছে।
এইটা তো হইবই, তখন সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিলে এমনটা হইতো না। তাইলে থাহো, যাই ভাই, বাড়ি যাই। মামনি, ধরো আব্বু, তোমার লেগা আলতাও আনছি। সঠিক সময় সঠিক চিন্তাই আমার শান্তিতে রাখছে। এখন তো সব জায়গায় রাজা পাওয়া যায়। আপনারাও আমার মতো আস্থা রাখুন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেন। রাজা কন্ডম, আস্থার সাথে রাজা।
যা করি সবই তো সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই করি। শুধু ওর জন্য বাসায় হিন্দি চ্যানেল একদম অ্যালাউড না, শুধুমাত্র ডিসকভারি আর কার্টুন নেটওয়ার্ক।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
প্যান্থার, আসল পুরুষ।
বাই দোস্ত।
বাই। এই গেলাম তাহলে, ভালো থেকো।
সিচুয়েশন যেমনই হোক, গর্জন চলবে। টাইগার কন্ডম, পাঁচটি ভিন্ন ফ্লেভারে।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য।
বাবু না মাত্র খাইলো।
এইটা বাবুর জন্য না, ওর বাবার জন্য।
তোমারই কারণে ওগো দিও মোরে ঠাঁই, যদিও আমি যে নগণ্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই
কি বাতাস!
চলেন, অনেক রাত হয়েছে।
চলো।
বন্ধুরা, সবচেয়ে কোন বিজ্ঞাপনটি ভালো লাগছে কমেন্টে জানিয়ে দাও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।